এইমাত্র মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা নামক এই স্থানটিতে ট্রাক এবং পাখি ভ্যান মোটরসাইকেল সংঘর্ষ, মারাত্মক সংঘর্ষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ট্রাক উল্টে গেছে, ট্রাকের সঙ্গে গ্যাস সিলিন্ডার রয়েছে। ভাগ্যেশ এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়নি। বিস্ফোরণ যদি হতো তাহলে মারাত্মক মর্মান্তিক ঘটনা আরও ভয়ঙ্করভাবে রূপ ধারণ করত। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর তালতলা এখানে চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড়ে সড়ক দুর্ঘটনা, সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এবং মিরপুর থানার পুলিশ এখানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যত মানুষ, এখানে প্রচুর মানুষ এক চান্সে এখানে চলে এসেছে যে কি অবস্থা, কি হাল অবস্থা। এখানে মাঝে সাঝেই কিন্তু এ ধরনের ঘটনা ঘটে যায়। প্রিয় বন্ধুরা, এর আগেও কয়েকবার এখানে সড়ক দুর্ঘটনা হয়েছে। আমি শুধু রাস্তার ভিডিও ধারণ করে দেখিয়েছিলাম যে এখানে কিন্তু মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। আমাদের মিরপুর তালতলা, ভাঙাবটতলা এবং জিয়া রোড, এই তিনটা স্থানে মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়ে থাকে, মাঝে সাঝেই দেখা যায় এবং মর্মান্তিক ঘটনা ঘটে মাঝে সাঝেই। তাই আমি এর আগে ফাঁকা ফাঁকা ভিডিও রাস্তার করে আমি আপনাদের মাঝে দেখিয়েছিলাম। প্রিয় বন্ধুরা দেখছেন, আজ তাই হলো যে ভিডিও এর আগে করেছিলাম ফাঁকা রাস্তার, যে এখানে সড়ক দুর্ঘটনা হওয়ার চান্স থাকে, ঠিক আজকে সেই তাই হয়ে গেল যে সড়ক দুর্ঘটনা। প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করেন। যারা নতুন আছেন অবশ্যই তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত আপনাদেরকে প্রায় ভিডিও দিয়ে থাকি, আপনারা সব সম্পূর্ণ ভিডিও দেখেন। প্রিয় বন্ধুরা, আজকের যেই মর্মান্তিক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরলাম আমি মিরপুর থেকে। আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আপনারা সকলেই সঙ্গে থাকবেন আশা করি। মারাত্মক সড়ক দুর্ঘটনা, ট্রাক, বড় ট্রাক, বড় ট্রাকের সঙ্গে দুইটা গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার দুইটা বিস্ফোরণ হয়নি, এতে মানুষের ক্ষয়ক্ষতি খুব তেমন একটা হয়নি, কিন্তু তারপরও দুইজনের অবস্থা একদমই মারাত্মক। প্রিয় বন্ধুরা, এখানে গরুর ট্রাক ছিল, যেহেতু গরুর ট্রাকের গরুগুলোরও কিন্তু অবস্থা খারাপ, গরুরও খুবই ক্ষতি হয়ে গেছে গরুর। আমি আপনাদেরকে এই বিষয়টাও একটু জানালাম। যাই হোক, মিরপুর তালতলা, মিরপুর ভাঙাবটতলা, মিরপুর জিয়া রোড, এই তিনটা স্থানে আপনারা সকলেই যারা গাড়ি চালান তারা অবশ্যই সাবধানে থাকবেন। মিরপুর তালতলা নামক এই স্থানটি চার রাস্তার মোড়, একদিকে নয়নপুরের রাস্তা, একদিকে মিরপুর ওয়াবদা সড়ক এবং কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক। আর ভাঙাবটতলার ওখানে আছে একটি মাঠে যাওয়ার রাস্তা এবং অপরটি হচ্ছে কুড়িপোলে যাওয়ার রাস্তা। আর জিয়া রোডে আছে পোড়াদহ সড়ক এবং মিরপুর বাজার সড়ক। আর কুষ্টিয়া হাইওয়ে, কুষ্টিয়া এবং মেহেরপুর হাইওয়ে সড়ক। তাই এই তিনটা জায়গা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, সাবধানে চালাবেন। দেখুন যে গাড়িটির কি অবস্থা, এখন দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি দেখুন।
এখানে দুইটা গ্যাস সিলিন্ডার আছে, আপনারা দেখতে পারলেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন প্রিয় বন্ধুরা, বেশি বেশি শেয়ার করবেন। আর নিত্য রকম খবর যদি পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের কাছে এই আশাই করি। আমি বিভিন্ন রকম ভিডিও আপলোড করি ভাই, বিভিন্ন রকম ভিডিও আপলোড করি। আজকে হঠাৎ করে এই সড়ক দুর্ঘটনা ঘটলো, তাই আমি আপনাদেরকে এই সড়ক দুর্ঘটনার ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা হয়ে গেল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এইমাত্র শুনতে পারলাম যে ভ্যান চালকের বাসা হচ্ছে অঞ্জনগাছি, মিরপুর অঞ্জনগাছি ভ্যান চালকের বাসা। আর ট্রাকটি অনেক বড়, তাই ধাক্কা লেগে ভ্যান চালকের অবস্থা কিন্তু খুবই আশঙ্কাজনক, খুবই আশঙ্কাজনক। দেখুন যে কি অবস্থায়, পাশেই দেখুন যে এটা কিন্তু একটি গরুর ট্রাক, গরুর ট্রাক ছিল এটা। গরুর ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে পাখি ভ্যান, পাখি ভ্যান দুমড়িয়ে মুচকিয়ে গেছে। ভ্যান চালকের বাসা হচ্ছে মিরপুর অঞ্জনগাছি। আপনাদের মাঝে সেই চিত্রগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে একটি মোটর সাইকেলও কিন্তু অ্যাক্সিডেন্টের সঙ্গে জড়িত আছে, সে মোটর সাইকেলও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। একটি ট্রাক, মোটর সাইকেল এবং পাখি ভ্যান। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।